নমিনি রয়েছে, তাদের পরিচিতি। তার সাথে আমাদের আজকের এই সভার সম্মেলনের প্রধান অতিথি তিনিও নমিনি সিরাজগঞ্জ উল্লাপাড়া আসনে। আমি এই এই সাত আট জনের নাম ঘোষণা করছি। বগুড়া এক আসন সারিয়াকান্দি সোনাতলা, এখান থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সংসদের নমিনি হিসাবে নির্বাচন করবেন অধ্যক্ষ শাহাবুদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় বাইতুল মাল সেক্রেটারি এবং বগুড়া জেলা জামাতের সাবেক আমির। বগুড়া দুই আসন শিবগঞ্জ, এই আসন থেকে আমাদের জামাতের মনোনীত নমিনি সাবেক এমপি বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা শাহাদাতুজ্জামান। বগুড়া তিন আসন আদমদিঘি দুপচাঁচিয়া, এই আসন থেকে আমাদের জামাতের নমিনি তারুণ্যের অহংকার গুনাহার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাবেক ছাত্রনেতা জনাব নূর মোহাম্মদ আবু তাহের। বগুড়া চার বগুড়া চার স্লোগানের সময় পরে পাবেন। বগুড়া চার আসন কাহালু নন্দীগ্রাম, এই আসন থেকে জামাত ইসলামী মনোনীত নমিনি তিনবারের কাহালু উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা অধ্যক্ষ তায়েব আলী। বগুড়া পাঁচ বগুড়া পাঁচ শেরপুর ও ধুনট, এই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় নির্বাচনের নমিনি হিসেবে আছেন আমাদের বিশিষ্ট আলেমে দ্বীন শেরপুর উপজেলার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান জনাব মাওলানা দবিবুর রহমান। এই বগুড়া ছয় বগুড়া সদর আসন, এই আসন থেকে জামায়াতে ইসলামীর মনোনীত নমিনি বগুড়া শহর জামাতের সংগ্রামী আমির বিশিষ্ট ছাত্র নেতা অধ্যক্ষ মৌলানা আবিদুর রহমান সোহেল। বগুড়া সাত বগুড়া সাত আসন শাহজাহানপুর ও গাবতলী, এই আসন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় নির্বাচনের জন্য নমিনি হিসেবে আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি জনাব গোলাম রব্বানী, জনাব গোলাম রব্বানী।
এই উল্লাপাড়া কয় কয় নম্বর আসন? এবারে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া আসন থেকে জামাত ইসলামী বাংলাদেশের মনোনীত নমিনি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং আজকের এই প্রোগ্রামের সম্মেলনের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা জনাব রফিকুল ইসলাম খান। ভাই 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 ভাই।